সতেরো স্বামীকে বিধবা বানিয়ে আঠারো নম্বর খদ্দেরের খোঁজে থাকা মমতাজকে ফাটতে গেছে বলা যাবে না, কারণ এতদিন যেহেতু ফাটেনি এ জিনিস আর ফাটবেও না। দর্শক, এখন প্রশ্ন আসতে পারে, তাহলে বলা যাবে কি খাবারের অভাবে অনাহারে আপনি মারা গেলেও আপনাকে বলতে হবে আমাদের অর্থনীতি সিঙ্গাপুরের একটু উপরে আর আমাদের প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা জাস্টিন ট্রুডোর একটু নিচে। দর্শক, আর নিচে না, এবার উপরে উঠতে চাই, সবার চেয়ে উপরে। শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি সব দিক থেকে আমরা হব সেরা, আর আমাদের প্রধানমন্ত্রীর হবে সবার উপরে, সব দিক থেকে অধরা। কিভাবে? চলুন দেখা যাক। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হোসাইন। দর্শক, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্যি। মিথ্যার রাজ্যে মিথ্যেই যখন মিথ্যেবাদী রাজার একমাত্র ভিত্তি, তখন সে রাজ্যেও প্রজাদের বিচার হয় গুজব ছড়ানোর দায়। আরে ভাই, গুজব কি? পুরো রাজ দরবারটাই তো একটা গুজবের কারখানা। Bangladesh একটি স্বাধীন সার্বভৌম দেশ, আর আওয়ামী লীগ সে দেশের সরকার, আর শেখ হাসিনা সেই সরকারের বৈধ প্রধানমন্ত্রী। এর চাইতে বড় গুজব এই পৃথিবীর মধ্যে আর কি থাকতে পারে? পাসপোর্ট বাতিলের ভয় দেখিয়ে লাভ নেই, আমরা দেশ স্বাধীন হওয়ার আগে এ দেশে ফিরছি না। আল্লাহ হাফেজ।